Messi আর নেইমার দুজনেই লিজেন্ড। তো এই ভিডিওতে কাউকে ছোট করে দেখা হয়নি, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, তো আপনারা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
They heard no whistles. He went up and scored.
Here's Neymar.
সেই সেলিবিলিকো, আমাদের সেলিবিলি তো না থাকতে পারে, সারা রাত খেলা দেখি সে ঘুমাইছে, আর সেই বিরাট সে সেলিবিলিকো ফোন দিয়ে দিন সেই খালেককে।
এত সকালে আমার সাইডে কল। দোস্ত
হ্যালো, কনে
বাড়ি, তুই কনে?
এই আমি কনে মানে আমি কলম্বিয়ার সাথে ফাইনাল খেলতে চাইছি।
বন্ধু তুই অপমান করার চেষ্টা করছিস না অপমান করছিস?
আহা, তোরা তো ভালোই খেলিছি, তোরা উরুগুয়ের সাথে ড ড করে পেনাল্টি হারিয়েছি, তোমার নেইমার ছিল না বলে তোরা হারিয়েছি। সমস্যা কি, ফাঁকায় চলে আয়, ঘরে কোনা থাকিনি, তোরা ফাঁকায় চলে যাই তুই।
ওই আচ্ছা ঠিক আছে বন্ধু, ওই তুই ওখানে দাঁড়া, আমি আসছি, সমস্যা নেই।
হ্যাঁ তুমি ফাঁকায় আসবা না, হ্যাঁ তুমি ফাঁকায় আসো। তোমরা কোপা আমেরিকার আগে বলছিলে যে কাপ নিয়ে চলে আসবো, আমার নেইমার না থাকলে বলে তাও তোমরা ভালো খেলো, আসো তোমরা, আজকে দেখছি তোমাদের।
আজকে শালা আর্জেন্টিনা ফাইনালে চলে গেছে, এখন কসের কাছ গেলে যে কি করবে নি।
এই যে চলে আইছে ব্রাজিলের নাবলা বাল পাকা সাপোর্টার। এই সরি দাঁড়া, সরি দাঁড়া।
এই শালা কসে যে ডাইরেক্ট অপমান করছে। তুই ডাকলে বলে আমি আলাম, না ডাকলে আসতাম। তুই আমাকে সরিয়ে দিছি তুই।
তোকে ডাকলাম গল্প করার জন্য, এই পাথরের দাঁড়ানোর জন্য তো তোকে আমি ডাকিনি। আমাকে সেলি পিলি সারা রাত খেলা দেখিছে, ওই ঘুমাতে উঠতে পারিনি, তাই আমি তোকে ডাকলাম গল্প করার জন্য।
বন্ধু তোরা তো ফাইনালে উঠে গেছে, এবার মনে হয় যে তোরা কাপটা নিবি নি। তুই হ্যান্ডসাপ কর আমার সাথে।
সরা সরা সরা, ব্রাজিলের লোকের সাথে হ্যান্ডসাপ করে কি করতি? কাপ আমরা নেবো, কাপ কি তোরা নিবি নাকি কাপ?
বন্ধু কাপ তো একজনাই নাই, তোরা এবার না আমরা সামনে বার নিবো নি।
ও এবিটা আমরা নেবো, সামনেবার ওরা নেবে। তোরা তো এবিটা তো বলিলি যে আমরা কোপা আমেরিকা নেবো, আবার ব্রাজিল নেইমার ছাড়াই, আবার তো করে কালো মুখ হইছু ভিনি, ও নাকি আবার ভ্যালেন্টাইন নেবে। ইয়ার কি ঠাবাও নাকি এখানে?
বন্ধু তুই সব প্লেয়ার নিয়ে কথা বল, বস নেইমারের নিয়ে কথা বলিস নি। তুই বন্ধু না হলে এখন তো দুই ঘাই মাইক দিতাম।
কে নেইমার নিয়ে কথা বলবো না কে? নেইমার কি তোর আব্বা নাকি? ও তাতে তো কালো মুখ বেঁকা, ওই তো তোকে ভালো প্লেয়ার।
এই তুই কে বলে বলি যে মুখ বেঁকা প্লেয়ার ভালো না, তুই এখন কিসের জন্য বলছিস মুখ বেঁকা প্লেয়ার ভালো?
আরে গাদা ছেলি, তোকে ওই মাজা ভাঙা নেইমারের চাইতে ওই ভিনি প্লেয়ারটাই ভালো। তুই আবার মন করিস যে এই কোপা আমেরিকার সেরা প্লেয়ার।
মুখ বেঁকা ভালো খেলে না, নেইমার ভালো খেলে না, তুমি কেরাম খেলো? একদিন চলো আর্জেন্টিনা ব্রাজিল খেলি।
এই গাদা হাত ছড়া, একদিন তোর খেলা খেলবো তোর সাথে। খেলা যখন খেলবো তাহলে চ, আজকে বিকালে হোক আর্জেন্টিনা ব্রাজিল
খেলা যখন খেলবো বিকালে কেন, এখনই চ, আর তোর প্লেয়ার ডাক দে।
নিয়ে তো এখন হবে। দাঁড়া আমাকে প্লেয়ারকে একটু ফোন দে। এই করিম ভাই, এই তুই প্লেয়ার মাঠে নিয়ে যা তো, আর্জেন্টিনা ব্রাজিলে খেলা হবে। আমি বাড়ি যাইছি, বাড়ি যাই জার্সিটা আর লুঙ্গিটা পরে আসি, ওই খেলা আজকে হবে না।
উড়ন্ত বিকালে দুরন্ত খেলা আর্জেন্টিনা বনাম ব্রাজিলের। তো তোমরা তোমাদের প্লেয়ারের সাথে হ্যান্ডশেক করে নাও।
তুই ভাবলি কেন এরকম করি? আমি ব্রাজিলের ছেলের হাতে হাত মিলাবো?
এ হাত বাড়ে না রে, এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচটা স্টার।
এই করিম ভাই, তুই ওই কল যাই এখান যা। এই মাহফুজ ওই কল যা, আরে তুই ওই কর্নার তুই যা, ডিফেন্স ডিফেন্স। এই গোল কি রেডি রেডি।
তোকে আর কি সাজাবো, আমি একলাই তো ঠেকাবো নি। তাও ওই ওখান দাঁড়াগা, তাই তুই ওখান দাঁড়াগা।
আজকে এখানে আর্জেন্টিনার ব্রাজিলের খেলা, যেহেতু এখানে প্রতিদ্বন্দ্বিতা হয় ওই জন্য ফিফা ব্যক্তিগতভাবে ম্যাচের রেফারি করার দায়িত্ব দিছে। আর এখন আমি খেলা শুরু করছি।
এ কি স্যার?
ও আল্লাহ মরিছি আমি। স্যার নাকি? স্যার কবে তালাক?
স্যার আপনি কি করতে ওদের কাছে বলটা দিলেন? আপনি এসে রেফারি, ওরা এসে এসে পারলে সেন্টার করবে।
এখানে আমার কিছু করার নাই, এখানে ফিফা থেকে আমাকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটাই আমি করেছি। আর এখানে তোমরা যদি বেশি কথা বলো পেনাল্টি কিন্তু পাবে আর্জেন্টিনা, তোমাদের কোনো খাওয়া নেই। সো তোমরা যদি খেলো তো খেলো, না খেললে খেলা শুরু করো।
Chicharito, el Chicharito, Chicharito, Chicharito. Ahí, ahí la tiene Torrado. Torrado la juega por.
Sir এটি কি? এ মাথায় প্লেয়ার কাটিয়ে নিয়ে চলে লাগছে।
কি? হ্যাঁ, ও ছোট মানুষ, ও লাগ দিবারে বলে মাথায় নিছে, এ কোন ফাউল না।
এ করিম ভাই, ধ্যান দে, ধ্যান দে, ধ্যান দে, ফাঁকা ফাঁকা।
Dentro Marquez, attenzione, ancora palla buona, viene spallato via.
শালা করিমের মাথা ঠাপাই শালা, বলটা ইজি দিলি গোল হয়ে যায়। হ্যাঁ শালা।
Ahí, ahí la tiene Torrado.
He's got the head now whistles. He went up and scored.
Here's Neymar. Going to try and accelerate away. Oh, it's brilliant from Neymar, who makes no. What Neymar couldn't do, Bella's side a level.
দেখো দিন একটা গোল দিস বলি দেশে না জানি সব মাঠে দেখাইছে। আরেকবার হবে।
এই টেনশন করিস নি, একটা গোল দিছে, বেশি গোল দিনি, ঠিক আছে? তুই খালি ডি বক্সের ভিতর নিয়ে যা, নিজে খেলে একবার খালি শুয়ে পড়তে পারলে তোর প্ল্যান।
ঠিক আছে।
El Chicharito, Chicharito, Chicharito. Ahí.
ঝাড়ে কি এ ঝাড়, এ মুরবি মাছ একদম মারি ফেলছে।
সাবাস করিম স্যার, সাবাস। এই তাই জন্য ভাই মুরব্বী মানুষকে মাঠে নিয়ে আসি যাতে পরি টরি গেলে ফাউল হয়।
স্যার এদিকে আমাকে পেনাল্টি হয়, ওই সমস্যা নেই, এক গোলে আগে আসি, ওই পেনাল্টি হয় একটা গোল দেয় দিই পুরা।
কি এ স্যার, কি এ প্ল্যান্ট হয় স্যার এটা?
তোর জন্য ডলফিন কার্ড।
Messi, encara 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 Messi, gol, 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 gol.
But he's got the head now whistles. He went up and scored.
Here's Neymar. Gonna try.
Sir sir এ কি है স্যার কি है
এ কি এ? এটা তো খেলা।
স্যার আমাদের ডি বক্সের মধ্যে আমার গাছ গাবে দিয়েছে, আমার পেনাল্টি দিছে, এটা তো ফাউল দেওয়ার দরকার ছিল।
এ কি এ? এ কিছুই না। এখানে সবাই জানে যে ফিফা এখন বর্তমানে আর্জেন্টিনার দিকে টানছে, আর এখানে ফাউল, এখানে আমার কিছু করার নাই, সবই ওপর থেকে ফিক্সড করা, এখানে আমার কিছু করার নাই।
আচ্ছা থাক, সমস্যা নেই, আমার সময়টা আসুক, সেখন দেখি মনে হয়।
Gonna try and accelerate away. Oh, it's brilliant from Neymar. What Neymar couldn't do, Bella's side a level.
মার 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 মার।
আরে কর্নার হয়ে গেল। আচ্ছা তে কর্নার মার, আমরা হিট দিছি যা।
এই ছয় ম্যান নে, ছয় ম্যান নে, আমি
Chicharito, Chicharito, Chicharito. Ahí, ahí la tiene Torrado.
ঝাড়ে কি ঝাড়ে ফের মুড ম্যাচকে বাইরে কমন সেন্স মানুষের এটা।
ওই কি এ কি হ্যাঁ Derby card.
¿Quién le pega? Torrado.
এই খেলা লাস্ট মুহূর্তে চলে এসেছে, তাড়াতাড়ি মার।
এ কসরে রেডি থাকিস, রেডি থাকিস, তোর কাছে বল যাবে, ধর ধরিস।
Messi!
ও তুই মাঠে নেমে গেলি থেমে। এই রেফারি এ কি হাত গোল দিয়েছে?
কি স্যার কি এ?
এডি কি এডি কি সেইখানে ম্যারাডোনা হাতি গোল দিছে, এই মিনিটটা মেসি এসে হাতি গোল দিছে, এক গোল এ হবে না, গোল গোল।
এ কি দুর্নীতি করলু রেফারি, তুই রেফারি তো বাঁচাই যায় না। এই তাড়াতাড়ি খেলা শুরু করতে হবে, time short.
Here's Neymar. Gonna try and accelerate away. Oh, it's brilliant from Neymar.
এ কি গোল হয়ে যায়,
একদম গোলকি মুখে শট দিলেই গোল। আরে এই সময় খেলা চাই স্যার।
রাখ দা, সহ্য করে খেলা না।
আপনি ধর তো।
এই তোরা দুজন রেফারিকে দেখ, আমি মেসি দেখছি।
যাক পাইছি গেছি, রেফারও মানে আমাদের দিকে আসে, খালেককে তো আজকে রাগাইনি হবিনি। এই চলে আয় চলে আয়।
Oh my God!